হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস 247 এর মধ্যে। বেশ কিছুদিন ধরে দেখছেন যে ভারতের রাজনীতি কিন্তু চরম উত্তেজনার মধ্যে রয়েছে। এবার চরম উত্তেজনা বলতে কি জায়গা দেখা যাচ্ছে যে আসামের মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, রাজস্থানের মুখ্যমন্ত্রী, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী সবাই কিন্তু একবারে পুরোপুরিভাবে কিন্তু একটা নির্দিষ্ট ন্যারেটিভ সেট করার ধান্দায় পড়ে গিয়েছে। এবার কি নির্দিষ্ট ন্যারেটিভ দেখবেন যে এই চারটা জায়গার যে আমি মুখ্যমন্ত্রীর নাম বললাম, এই চারটা জায়গার মুখ্যমন্ত্রীরাই কিন্তু এখন হিন্দু মুসলিমের যে একটা উচ্চাকাঙ্ক্ষা তাদের মনে পোষণ করেছিল, সেই জায়গাটা থেকে কিন্তু তারা নিজেকে উঠিয়ে নিয়ে আসছে। সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মুখ্যমন্ত্রীর মুখে কিন্তু হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। কেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি অবস্থা হয়েছে আজকে রাজনীতির, সেই জায়গাটা থেকে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। প্রথমে আমরা শুরু করব সেটা হচ্ছে narendra modi, যোগী আদিত্যনাথ এবং মোহন ভাগবতকে নিয়ে। কারণ narendra modi, মোহন ভাগবত আর হচ্ছে যোগী আদিত্যনাথের মধ্যে কম্পারিজন কেন করা হচ্ছে, সেটা হচ্ছে তিনটাই এখন মূল ক্যারেক্টার। কারণ narendra modi প্রধানমন্ত্রী, যিনি নিজের সিট ছাড়তে চান না, তার সিট এখন ডগমগাচ্ছে। যোগী আদিত্যনাথ, কারণ তাকে বলা হচ্ছে যে তিনি নেক্সট প্রাইম মিনিস্টার হবে ভাজপার তরফ থেকে, অর্থাৎ বিজেপির তরফ থেকে narendra modiকে সরিয়ে। তৃতীয় নাম্বার যিনি রয়েছে মোহন ভাগবত, যিনি আরএসএস প্রধান, বলা হয় যে বিজেপির মধ্যে যত বড় বড় ডিসিশন নেওয়া হয় সেটা কিন্তু মোহন ভাগবত নিয়ে থাকে। তো সুতরাং মোহন ভাগবতও কিন্তু পুরোপুরিভাবে একটা নতুন মুখের খোঁজে রয়েছে, যে কিনা পরবর্তী সময়ে গিয়ে কিন্তু বিজেপির একজন প্রধানমন্ত্রী হয়ে দাঁড়াবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষেত্রে আমরা যদি প্রথমে আসি, প্রধানমন্ত্রীর দৃষ্টিকোণটা কোথায় রয়েছে এবং প্রধানমন্ত্রী কি ভাবছে। প্রথম জিনিস যেটা আপনি লক্ষ্য করবেন, প্রধানমন্ত্রী কিন্তু এতদিনে বুঝে গিয়েছেন যে শুধু হিন্দু মুসলিম করে ভোটে জেতা যাবে না। কারণ ভারতে যদি গোটা ভারতবর্ষে যদি আপনাকে ভোটে জিততে হয়, সেক্ষেত্রে কিন্তু হিন্দু মুসলিম করলেই যে শুধু ভোটে জিতে যাবেন, ভোট পেয়ে যাবেন, হিন্দুরা তো আপনাকে ভোট দিবে, সেটা চলবে না। কারণ একটা ক্যাসেট বারবার বাজালে কিন্তু সেটা আর ভালো লাগবে না। কেন ভালো লাগবে না? কারণ যখন 2014 সালে বিজেপি কিন্তু পুরোপুরিভাবে ভোটে জিতে আসে, সেই সময় হচ্ছে narendra modi প্রধানমন্ত্রী হয়, সে সময় তাদের একটা ন্যারেটিভ ছিল, কি হয়েছিল, একটা 370 ধারা হাঁটাবো, 3 তালাক হাঁটাবো, তারপরে আমরা হচ্ছে রাম মন্দির নিয়ে আসবো, ওকে, সবকিছু করেছে। তারপরে বলেছিল যে আমরা যে ভারতের বাইরে যেসব ব্ল্যাক মানি রয়েছে, কালাধন যেগুলো রয়েছে, সেগুলোকে আমরা কি করব, নিয়ে আসবো, এবং এত পরিমাণ কালাধন রয়েছে প্রত্যেককে 15 লাখ টাকা করে দিব। সবকিছু হয়েছে। হিন্দুদের পক্ষ থেকে যদি দেখা যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে রাম মন্দির হয়ে গিয়েছে। তারপরে দেখা গিয়েছে যে আমরা যেহেতু 370 হাঁটাতে পেরেছি, সেটাও দেখা হয়ে গিয়েছে, 3 তালাক হেঁটে গেছে। কিন্তু সমস্যা হয়েছে আর্থিক দিক থেকে, কারণ হিন্দু মুসলিম করে তো পেট ভরবে না। হিন্দু মুসলিম করার জন্য তো পেটের মধ্যে চাল থাকা দরকার, ভাত থাকা দরকার, তাই না? তো পেটের মধ্যে যেহেতু ভাত যখন নেই, তখন কিন্তু জনগণ একবারে তাড়াক হয়ে উঠেছে, একবার তাজা হয়ে উঠেছে এবং এখন বলছে যে বিজেপি ভালো নয়। কেন ভালো নয়? দেখুন, narendra modi বলেছিল 15 লাখ টাকা করে সবার খাতায় দিবে, সেটা তিনি একদম ভুল কথা, জুমলাবাজি, এটা কোনোদিন হতেই পারে না। একজন মানুষ, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা, তাহলে ইনফ্লেশন রেট অনেক বেড়ে যাবে, যেটাকে আমরা বলি মূল্যবৃদ্ধি। ওকে, নেক্সট যেটা যেটা বলেছিল সেটা হচ্ছে পেট্রোল ডিজেলের দাম কমাবে। পেট্রোল ডিজেলের দাম এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে বলার মতো নাই। তৃতীয় নাম্বার হচ্ছে সরকার কিন্তু বলেছিল যে আমরা কি করব, জিনিসের দাম যেহেতু কমাবো, জিনিসের দাম কমাতে গেলে কি হবে, উল্টো আর কি হয়েছে, জিনিসের দাম বেড়ে গিয়েছে। সাথে যখন জিএসটি ইমপ্লিমেন্টেশন করা হয়েছিল সেই সময় দেখা গিয়েছে যে জিএসটির ফলে কিন্তু সাধারণ মানুষকে আরো হয়রানির মুখে পড়তে হয়েছে। তো বিজেপির যে একটা ন্যারেটিভ ছিল যে আমরা শুধুমাত্র যে হিন্দু মুসলিমের সাথে রাখবো, সাথে সাথে আমরা আর্থিক বিকাশও করব। সেক্ষেত্রে দেখা গেছে আর্থিক বিকাশের তো মানে ঘেটে ঘ হয়ে গেছে, খিচুড়ি হয়ে গিয়েছে। সুতরাং হিন্দু মুসলিম করে আগাতে হবে, মানে কারণ দুটো দুটো তার কাছে হচ্ছে ওষুধ ছিল, একটা এই ওষুধ একটা ওই ওষুধ। তো একটা ওষুধ যেহেতু কাজ করছে না, তো দ্বিতীয় ওষুধ কাজ করাতে হবে। কিন্তু narendra modi প্রায় কয়েক বছর মানে এরকম ভাবে রাজনীতি করার পরে কিন্তু তিনি বুঝে গিয়েছেন যে শুধু হিন্দু মুসলিম করে চলবে না, কারণ শুধু হিন্দু মুসলিম কয়েকটা রাজ্যের জন্য কিন্তু সেটা ফায়দামান হবে। যেরকম আপনি উত্তরপ্রদেশে 2014-তেও জিতেছেন, 2019-এও জিতেছেন। পরবর্তীকালে যদি আমরা দেখি মধ্যপ্রদেশেও জিতেছেন, রাজস্থানে আগে congress এর সরকার ছিল, পরবর্তীকালে congress সরকার গিয়ে এখন বিজেপির সরকার এসে এসে পড়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করার বিষয় হচ্ছে সেটা হচ্ছে শুধু হিন্দু মুসলিম করে জিতে যাবে না, লোককে অর্থনৈতিকভাবেও তো চাঙ্গা করতে হবে, তাই না? কারণ এখন চাপ কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, কারণ লোক যেহেতু সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছে, লোক ক্যাপিটালিস্ট মনোভাব হয়ে যাচ্ছে। লোক দেখছে যে আমি যেই কাজটা করছি আমার আমার কাজের মূল্য কম, আরেকজন যেই কাজটা করছে সে বেশি টাকা পাচ্ছে। এই নেতাগুলো যারা আমাদের নেতা, আমরা যাকে ভোট দিয়ে উঠেছি, সে এখন প্রচুর পরিমাণে পাওয়ারফুল হয়ে গেছে, আমার অবস্থা সেই অবস্থা সেই রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু narendra modi কিন্তু বুঝে গিয়েছিল। এবার narendra modiকে রিপ্লেস করছে কে? মোহন ভাগবত। কেন মোহন ভাগবত রিপ্লেস করছে? যে narendra modiকে রিপ্লেস করে কাকে নিয়ে আসা হবে? যোগী আদিত্যনাথকে আনা হবে। এর প্রধান কারণ হচ্ছে আরএসএস এর কিন্তু 100 বছর হতে চলছে, 2025 সালে কিন্তু আরএসএস এর 100 বছর পূর্ণ হবে। এবার 100 বছর পূর্ণ হয় তাদের প্ল্যান কি ছিল? আপনারা যদি বিভিন্ন আরএসএস এর বুক পড়েন কিংবা অনেকজন লিখেছে আরএসএস এর উপরে, তো হেলবেলকার বলেছিল একটা, গোলবেলকার একজন নাম ছিল, আমি সেই নামগুলো জানি না বেসিক্যালি, মানে যারা ছিল, যারা আরএসএস এর প্রথম দিকে ছিল, ওকে। তো হেডগেবার, তারপরে গোলওয়ালকার, এরা এরা ছিল। তো সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যেটা কথা বলতে চাচ্ছি, সে তাদের যে একটা বিচারধারা ছিল যে যখন আরএসএস এর 100 বছর হবে, কারণ আরএসএস স্থাপনা 1925 সালে, তো 2025 সালে তাদের 100 বছর হওয়ার কথা। তো 100 বছর যখন আরএসএস এর পূর্ণ হবে, সেক্ষেত্রে কি দেখা যাবে যে তারা একটা হিন্দু রাষ্ট্র বানাবে, জাতপাত থেকে উপরে উঠে দাঁড়াবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আজকের পরিস্থিতি লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কিন্তু সেই পরিস্থিতির একদম বিপরীত হয়ে উঠেছে। হিন্দু রাষ্ট্র হওয়ার কোনো প্ল্যান নেই, আর হিন্দু রাষ্ট্র করতেও পারবে না, কারণ যেসব দেশগুলো একটা নির্দিষ্ট ধর্মকে প্রাধান্য দিয়েছে সেসব দেশগুলো কিন্তু কাঙ্গালির দিকে চলে রয়েছে। সেটা আপনি শ্রীলঙ্কা ভাবুন, শ্রীলঙ্কাতে কি বলা হয়েছিল? সিংহলিরা থাকবে, তামিলরা থাকবে না, একদম অবস্থা খারাপ হয়েছে। পাকিস্তান শুধু মুসলিম মুসলিম চিল্লা হাল্লা করে, শুধু মুসলিম, সেখানেও দেখুন কাংলা একবারে শেষ হয়ে গেছে। আর একটা আমাদের দেশ রয়েছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে, বাংলাদেশের মধ্যেও কিন্তু যেহেতু হিন্দুদের ওপর অত্যাচার করা, হিন্দুদের মানে না, মাইনরিটি যেখানে আপনাদের সাথে থাকবে না, সেক্ষেত্রে আপনার সমস্যা হবেই।
তো সেই জায়গায় ভারতকেও ভাবছিল যে একটা হিন্দু রাষ্ট্র বানাবে, কিন্তু হিন্দু রাষ্ট্র বানাতে পারেনি এবং পারবেও না, ভবিষ্যতে সেটা কখনো সম্ভব নয় হিন্দু রাষ্ট্র। এবার আমরা দ্বিতীয় জায়গায় যেটা যাচ্ছি সেটা হচ্ছে জাতি ব্যবস্থা। যেহেতু আরএসএস একটা ব্রাহ্মণবাদী পার্টি, সেখানে হচ্ছে উঁচু পর্যায়ের লোকদের বেশি একটু সংরক্ষণ দেয়। আপনি যদি আরএসএস করে থাকেন সেক্ষেত্রে দেখবেন যে যারা ব্রাহ্মণ রয়েছে, যারা সমাজের মধ্যে উঁচু রয়েছে, পয়সা ধনী লোক রয়েছে, তাদেরকে কিন্তু সেই আরএসএস এর মধ্যে উঁচু পদ দেওয়া হয় অপেক্ষাকৃত বাকিদের। ওকে, যেখানে দলিত তলিত রয়েছে তাদেরকে কিন্তু নিচু পদ দেওয়া হয়। সাথে যে জিনিসটা রয়েছে সেটা মহিলাদের অংশগ্রহণ, মহিলাদের অংশগ্রহণ নাই আরএসএস এর মধ্যে। আর আরএসএস এর এমন অনেক নেতা রয়েছে যারা বারবার কি করছে, যারা বারবার মানে সমাজ মাধ্যমে বলে বেরিয়েছে যে আরএসএস এর মধ্যে যে মানে যেসব লোকরা রয়েছে তারা অ্যাকচুয়ালি বলে বেড়াতো যে আমাদের ভারতের রাজনীতির মধ্যে যেসব মহিলারা রয়েছে তারা কোনো হচ্ছে রাজনীতি করার যোগ্য নয়, তারা শুধুমাত্র পুরুষের সংরক্ষিত। ওকে, তারা পুরুষের শুধু কাজ করবে, পুরুষের কাজ করবে, বাচ্চা পয়দা করবে, ঘর সংসার করবে, এটাই তাদের কাজ। তো একটা হচ্ছে পিতৃতান্ত্রিক মানে প্রথা উঁচু করার জন্য হচ্ছে তারা চেষ্টা করে গেছে। কারণ তাদের যেহেতু তারা যেই বইটাকে ফলো করে সেটা মনুস্মৃতি, মনুস্মৃতি মানে এটা নিয়ে অনেক গল্প রয়েছে, মনুস্মৃতি যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই জিনিসটা হতে পারছে না। এবার narendra modi চাচ্ছে নিজের সিট বজায় রাখতে, আর মোহন ভাগবত চাচ্ছে তাকে রিপ্লেস করে একজন অন্যজনকে বসাতে হবে যে কট্টর বেশি হবে, যে হিন্দুত্বকে বেশি এগিয়ে নিয়ে চলবে। তো এবার পজিশন নিচে সেটা হচ্ছে যোগী আদিত্যনাথ, কারণ এখন যেহেতু কেন্দ্রের সরকারটা একটু ঢিলা পড়েছে, 240টা সিট এসেছে narendra modi, সুতরাং কিন্তু তার সরকার ঢিলা পড়েছে। আর অপরদিকে দেখা যাচ্ছে যেটা যে জাতি ব্যবস্থার আমি কথা বললাম সেটাকে নিয়ে কিন্তু উপরে তুলে নিয়েছে, সেটা হচ্ছে rahul gandhi। Rahul gandhi যে ফ্রন্ট ফুটে গেম খেলছে সেই জায়গায় দেখা যাচ্ছে যে rahul gandhi কিন্তু জাতি ব্যবস্থার পক্ষে বলছে, বলছে যে আমরা জাতিগত জনগণনা করাবো, আর জাতিগত জনগণনার বিরুদ্ধে একমাত্র আরএসএস। আরএসএস কখনো চায় না। আরএসএস এর মতবাদী এটা যে আমরা সকলকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবো, কারণ সংরক্ষণ, সিট সংরক্ষণের ফলে যে জাতিবাদের যে সংরক্ষণটা রয়েছে, প্রত্যেকটা এসসি এসটি কমিউনিটিকে যে সংরক্ষণ দেওয়া হয়, সেই সংরক্ষণের ফলে সবচেয়ে বেশি অসুবিধার সম্মুখীন যারা হচ্ছে সেটা হচ্ছে উঁচু পর্যায়ে যারা রয়েছে, যারা অর্থবান রয়েছে, ব্রাহ্মণ যারা রয়েছে সমাজের মধ্যে, জেনারেল কাস্ট যারা রয়েছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সুতরাং তারা কি চাচ্ছে, তারা চাচ্ছে যে আরএসএস সেই সব লোককে কাছে নিয়ে আসবে। এবং দেখুন, আরএসএস চলতে গেলে, যে কোনো একটা সংগঠন চলতে গেলে টাকা দরকার, এবং টাকা কোথা থেকে ফান্ডিং হবে? উঁচু পর্যায়ে যারা রয়েছে তারা, অর্থবান যারা রয়েছে। এবার যারা অর্থবান রয়েছে তারা কিন্তু সমাজে সংরক্ষণ পাচ্ছে না। সংরক্ষণ যেহেতু পাচ্ছে না তারা, সুতরাং তারা চাবে যে আরএসএস এরকম একটা পজিশন তৈরি করুক যেখান থেকে কিন্তু একটা সংরক্ষণ বেরিয়ে আসা দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মোহন ভাগবত চাচ্ছে যে একজন কট্টর থাকবে, যে হচ্ছে হিন্দুত্বটা যেটা রয়েছে সেই কট্টরবাদটাকে কিন্তু আগেই নিয়ে যাবে। যেমন আমরা বাংলাদেশে দেখছি যে একটা মানে নির্দিষ্ট পার্টি রয়েছে যে কট্টরবাদ রয়েছে, ওকে, নাম বলবো না আমি, সে একটা কট্টরবাদ রয়েছে, তেমনি ভারতবর্ষের মধ্যেও কিন্তু একটা কট্টরবাদ সৃষ্টি করার চেষ্টা করছে। তো বিগত কিছু দিন ধরে আপনারা কিন্তু লক্ষ্য করবেন যে বিভিন্ন রাজ্যে যে মুখ্যমন্ত্রী রয়েছে যারা আরএসএস এর খুব ক্লোজ রয়েছে, যেমন যোগী আদিত্যনাথ রয়েছে, আসামের হিমন্ত বিশ্ব শর্মা রয়েছে, মোহনলাল যাদব বলে একজনকে, ভজনলাল শর্মা, মোহনলাল যাদব, এরকম কিছু নাম রয়েছে যারা মুখ্যমন্ত্রী পদে রয়েছে। ওকে, তারা কিন্তু কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে কিন্তু কি বলছে যে একটা মানে হিন্দু কট্টর হিন্দুত্ব শুরু করে দিয়েছে। ওকে, এর পিছনে একটা সাইকোলজি কাজ করছে, কারণ যেহেতু যোগী আদিত্যনাথ একবার উঁচু, যোগীনাথ আগাগোড়াই বলে গিয়েছে, ওকে, যে হিন্দু এই জোট হও, এই হও, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এইসব মানে ন্যারেটিভ সেট করার চেষ্টা করেছে। ঘুরে ফিরে কিছু না, ঘুরে ফিরে ওই একই জায়গায়, কিন্তু সেগুলো কিন্তু সব জায়গায় চলবে না। জনগণ কিন্তু এখন মানে উঁচু পর্যায়ে চলে গিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা বলছে আমরা পক্ষপাত করব। আপনি পশ্চিমবঙ্গে আসুন, শুভেন্দু অধিকারীকে, সেও প্রচুর পরিমাণে কট্টরবাদ শুরু করে দিয়েছে। এরপরে আপনি চলে যাবেন রাজস্থানে, এরপরে চলে যাবেন আপনি মধ্যপ্রদেশে, সব জায়গাতে, হরিয়ানাতে যে মব লিঞ্চিংটা হয়েছে কালকে, দুটো মুসলিম ছেলেকে মানে সন্দেহের বশে মেরে দিয়েছে। সন্দেহের বশে বলতে কি, মনে করা হতো সে বিফ খেয়েছে। ওকে, বিফ নিয়ে কাণ্ডটা ঘটেছে। এবার বিফ নিয়ে কাণ্ডটা আমি এসে এবার যেহেতু কট্টরবাদ, সেখানে দেখা যাচ্ছে যে আপনার যে নায়েব সিং স্যানি যে রয়েছে, সে বলছে যে আমরা হিন্দুকে খুব মানি, যেহেতু আমরা হিন্দু ধর্মে, তো হিন্দুকে আমরা খুব মানি, গাইকে আমরা পূজা করি, তাই একটা ভুল ধারণা ছড়িয়ে গেলে তো এরকম তো হবে, মানে সেটা তিনি ডিফেন্ড করছে, যে তিনি বলছে যে এরকম তো হতেই পারে না, তাই মানে হয়েছে সন্দেহের বশে মেরে ফেলেছে তো মেরে ফেলেছে। তো মানে তারা হচ্ছে সেই কাট্টরবাদটাকে কিন্তু এগিয়ে নেওয়ার চেষ্টা করছে, যে সমাজের মধ্যে একটা কাট্টরবাদ সৃষ্টি হবে। ন্যায় ন্যায় বাদ দিয়ে সেখানে আমাদের সুপ্রিম কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, বিচার বিচার রায় যেখানে রয়েছে, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে, সেগুলাকে বাদ দিয়ে তারা কিন্তু তার উপরে ওঠার চেষ্টা করছে। উপরে ওঠার চেষ্টা করছে মানে কি, তারা একটা ফ্যাসিবাদের দিকে যাচ্ছে। ওকে, তো সেখানে দেখা যাচ্ছে যে যে নায়েব সিং স্যানি যে রয়েছে হরিয়ানাতে, সেখানে দুজন পশ্চিমবঙ্গের যুবককে মেরে ফেলা হয়েছে। এবার বিফ নিয়ে কিন্তু এটা একটা নিয়ে ঘটনা চলে গেছে, গৌর সংরক্ষণ, মানে যেটাকে বলা হচ্ছে গরু সংরক্ষণ একটা কমিটি রয়েছে বা কিছু দল রয়েছে যারা বজরং দল থেকে বেরিয়ে একটা সংরক্ষণ দল তৈরি করেছে, যারা গৌ রক্ষক বলে নামে পরিচিত। এরা কি করবে? গরুদের রক্ষা করবে। গরু রক্ষা করতে এবার ঠিক আছে, সবাই যদি হিন্দুরা মেনে নেয় যে হ্যাঁ ঠিক আছে গরু রক্ষা করা উচিত, তো সেখান থেকে সরকার বানাতে পারে যে একটা নিয়ম আইন আসবে যে যে গো হত্যা করবে তাকে ফাঁসি দেওয়া হবে, তার 10 বছরের কারাদণ্ড হবে এরকম। কিন্তু বিজেপি সরকার এটা নিয়ে আসতে পারবে না। কেন নিয়ে আসতে পারবে না? কারণ তাদের নর্থ ইস্টের মধ্যে কিন্তু তাদের সরকার রয়েছে। নর্থ ইস্টে যেহেতু সরকার রয়েছে, সুতরাং নর্থ ইস্টের লোক কিন্তু গোমাংস প্রচুর পরিমাণে খায়। আপনি কিরেন রিজিজু যিনি অরুণাচল প্রদেশ থেকে আসে, তার বক্তব্য শুনলে আপনি পাগল হয়ে যাবেন। ইউটিউবে সার্চ করবেন যে হচ্ছে Kiren Rijiju statement about beef, okay, সেখানে আপনার তার হচ্ছে পুরো স্টেটমেন্টটা চলে আসবে তিনি বিফ হিসেবে। কারণ যারা হচ্ছে বেসিক্যালি নর্থ ইস্টে থাকে তাদের হচ্ছে একটা মানে একটা খাওয়ার দাওয়ার মধ্যে একটা হিসাবের মধ্যে চলে এসেছে, সেটা বিফ। এছাড়া বিফ পার্টি হচ্ছে, আপনি গোয়াতে চলে যান, গোয়াতেও বিজেপির সরকার রয়েছে, গোয়াতের মধ্যে গোয়া মানে বিজেপির এলাই সরকার রয়েছে, সেখানেও দেখা যাবে যে বিফ প্রচুর পরিমাণে খাওয়া চলছে। এছাড়া দক্ষিণ ভারতে চলে যাবেন, অনেক জায়গাতে বিফ খাওয়া হয়। সুতরাং বিফ নিয়ে কিন্তু একটা হিসাব চলে গেছে। আর যে যে একটা হিন্দুত্ববাদী মানে ঘুরে ফিরে কিন্তু রাজনীতিতে আপনাকে যা কিছু তাই বলা হোক সবকিছু নিজের ফায়দার হিসেবে বলা হবে। এবার দেখবেন যে হিন্দুত্ববাদীদের কি বলা হচ্ছে, দেখো ওই যে গরু কাটছে, এ গরু খায়, ও গরু খায়, ও গরু, মানে গরু খাওয়ার সন্দেহে আপনি দুজনকে মেরে ফেলেছেন। তার মধ্যে দুজন হচ্ছে মাইনর, মানে বাচ্চা, মাইনরিটির মধ্যে রয়েছে। মাইনরিটি বলতে বলতে মাইনর বলতে হচ্ছে যে 18 বছরের কম রয়েছে, মাইনরিটি নয়, মাইনরিটি বলতে তো সংখ্যালঘু, মাইনর মানে হচ্ছে 18 বছরের কম রয়েছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করা হচ্ছে যে হিন্দুত্ববাদী, হিন্দুত্ব একটা কাট্টারবাদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। কারণ সামনে ভোট রয়েছে, ভোটের সময় কিন্তু গরু নিয়ে খেলা শুরু হবে, বিফ নিয়ে খেলা শুরু হবে, হিন্দু মুসলিমের খেলা শুরু হবে। কারণ বিজেপির কাছে তো দুটোই জিনিস রয়েছে, একটা অর্থনীতি, যে কোনো একটা পার্টির ক্ষেত্রে একটা হচ্ছে ধর্মকে ইউজ করে, একটা হচ্ছে আপনি উন্নতি বা অর্থনৈতিকভাবে জিনিসগুলোকে ইউজ করতে পারবেন। সুতরাং অর্থনৈতিকভাবে যেহেতু আপনি ভেঙে পড়েছেন, সুতরাং আপনাকে ধর্মকে ইউজ করতে হবে। যেমন পাকিস্তানের ক্ষেত্রে, পাকিস্তানে কোনোদিন শুনবে না যে অর্থনীতিকে কেন্দ্র করে কিন্তু ভোট চাওয়া হচ্ছে। সুতরাং পুরোপুরি ধার্মিকভাবে ওকে ভোট চাওয়া হয়ে থাকে। বাংলাদেশেও সেম। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে একটা যেহেতু ভোট সামনে এসেছে, সুতরাং হিন্দু মুসলিম গরু ছাগল শুয়োর এইসব নিয়ে গল্প শুরু হবে। এবার সমস্যা যেটা হচ্ছে, সমস্যা হচ্ছে হিন্দু রয়েছে, হিন্দুরা তো শারাবও খায় না, অর্থাৎ মদ খায় না, যেহেতু অনেক এই যে যেসব রাজ্যের কথা বলছে সেগুলো হিন্দি রাজ্য, ওকে, আর সেখানকার খবরগুলো হিন্দিতে প্রকাশ হয়, বাংলা পেপারগুলো লেখে না। সুতরাং আমি যেহেতু হিন্দিতেই সেগুলো যদি দেখাশোনা করি, সুতরাং আমার কথার মধ্যে দেখবেন যে অনেক সময় আটকে যাচ্ছে আমার কথাগুলো, কারণ হিন্দি থেকে বাংলা ট্রান্সলেট করে বলা কিন্তু সেটা কঠিন ব্যাপার হয়ে থাকে। তো যে জিনিসটা আমি বলার চেষ্টা করছি যে আপনি যদি উত্তরপ্রদেশে যান, উত্তরপ্রদেশে নতুন একটা নিয়ম বের করেছে যে প্রত্যেকটা যে শপিং মল রয়েছে, শপিং মল বা বিভিন্ন মল রয়েছে, যেমন সিটি সেন্টারের ভিতরে বিভিন্ন মল থাকে, বিভিন্ন আপনার শহরে বড় বড় মল রয়েছে, সেই মলের মধ্যেও কিন্তু এখন কি বিক্রি করা হচ্ছে, দারু বিক্রি করা হচ্ছে, শারাব বিক্রি করা হচ্ছে। এই যে শারাব বলে ফেললাম, ওকে, হিন্দি বাবু আর একটা। তো দারু বিক্রি করা হচ্ছে এবং সরকার এটা নিয়ম বানিয়েছে যে 5 স্টার হোটেলের মতো বানিয়ে সেখানে শরাব বিক্রি করা হবে। সুতরাং যেখানে আমরা বাইরে বাইরে নেতারা যেখানে বলা হয় যে হিন্দু হিন্দু তুমি হিন্দু, তুমি এই করো, তুমি কাটো, তুমি করো, তুমি দাঙ্গা করতে চলো, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু সবকিছু মেন এক রয়েছে, ভিতরে ভিতরে সবকিছু শেষ। তামাকও তো ক্যান্সারের কারণ, তাও কেন কেন সরকার তামাক বিক্রি করছে? বিক্রি করছে তো। ওকে, হিন্দু ধর্মে তো মানে মদ খাওয়া একটা মানে বাজে ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন হচ্ছে সরকার মদ বিক্রি করছে? যোগী আদিত্যনাথ তো নিজে মদ খান না, তিনি তো একদম মানে সাক্ষাৎ একজন মানে বৈষ্ণবের মতো দেখা যায়, বৈষ্ণব তো বলব না, তিনি শাক্ত সম্প্রদায়ের হয়তো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তিনি এই এই সময়ও কি করছে, তিনি হচ্ছে শারাবকে প্রমোট করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাব যেটাই বলার চেষ্টা করছি যে এখন যেহেতু বিজেপির কাছে কোনো একটা খেলার বস্তু নেই, সুতরাং তারা ধর্মকে আগে করবে, যেটা 2014 2019-এ তারা ইউজ করেছে। 2024-এর কাছাকাছি গিয়ে সেটাকে ভাঙতে পেরেছে congress অনেকটা, কারণ congress এর social media team, PR team বা IT sector যেটা রয়েছে, congress এর যে IT cell রয়েছে, সেই IT সেলও কিন্তু পুরোপুরিভাবে এটা ভাঙতে চেষ্টা করেছে এবং ভেঙেও ফেলেছে অনেকটা প্রায়। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কয়েকদিনের মধ্যে আমরা দেখবো যে আরো বয়ান আসবে, সেটা শুভেন্দু অধিকারী হোক, সেটা হিমন্ত বিশ্ব শর্মা হোক কিংবা যোগী আদিত্যনাথ। এই সময় যেহেতু ভোট রয়েছে, এই ভোট 1-2 বছর ভোট রয়েছে, এই 1-2 বছর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খেলা চলতে থাকবে। কারণ এই বছর হচ্ছে যেহেতু ভোট হচ্ছে 4টা রাজ্যতে, ছত্তিশগড়ে ভোট হবে, সাথে ভোট হবে বেসিক্যালি যে জায়গাটা দেখা যাবে সেটা হচ্ছে কোথায় সেই জায়গাটা, হরিয়ানাতে ভোট হবে, জম্মু কাশ্মীরে ভোট হবে, ছত্তিশগড় না ঝাড়খণ্ডে ভোট হতে পারে। ওকে, ঝাড়খণ্ডে ভোট হবে, সাথে হচ্ছে ছত্তিশগড়ে ভোট হবে, আর হচ্ছে জম্মু কাশ্মীরে ভোট হবে, হরিয়ানাতে ভোট হবে, ছত্তিশগড়ে হবে না হয়তো, হ্যাঁ। আর হচ্ছে যেটা হচ্ছে মহারাষ্ট্রতে ভোট হবে, আর হচ্ছে যেটা জায়গা রয়েছে সেটা হচ্ছে আরেকটা কোন জায়গা যেন রয়েছে, চারটা রাজ্য রয়েছে, সেই চারটা রাজ্যের মধ্যে হয়েছে জম্মু কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড আর হচ্ছে মহারাষ্ট্র। এই চারটা জায়গায় ভোট হবে। এর পরবর্তীতে ভোট রয়েছে বিহারে, তারপরে ভোট আসবে হচ্ছে আসাম এবং হচ্ছে পশ্চিমবঙ্গে। আসামে যেহেতু ভোট অনেক দেরিতে রয়েছে, এবার আসামের হচ্ছে সিট সংখ্যা কিন্তু ধীরে ধীরে কমছে এবং সেখানে congress কিন্তু উঠে আসছে, সেই জন্য কিন্তু এখন থেকে তারা ন্যারেটিভ শুরু করার চেষ্টা করেছে। তারপরে ভোট রয়েছে উত্তরপ্রদেশে। সুতরাং বেশ কিছু দিন ধরে কিন্তু এরকম একটা ন্যারেটিভ দেখার চেষ্টা করবে। তো এতটুকু আজকে বলার চেষ্টা করবো। 15 মিনিট হয়ে গেছে ভিডিও, আর আমি যেহেতু স্ক্রিপ্ট দেখে পড়ি না, আর আমার সামনে টেলিপ্রম্পটার রাখা নাই, কারণ নিউজ চ্যানেলে যেমন টেলিপ্রম্পটার রাখা থাকে সেরকম টেলিপ্রম্পটার দেখে আমি শুধু বলি না, এবং আমার সামনে অনেক কিছু থাকে না, সেই জন্য আমি ডাইরেক্ট আমার যেটা বিশ্লেষণ করা সেটা বিশ্লেষণ করি। সুতরাং সেই জন্য আমি অনেক সময় আটকে আটকে যাই, সেক্ষেত্রে আপনারা একটু মেনে নেবেন সেই জায়গাটা থেকে। তো সুতরাং যে জিনিসটা বলার চেষ্টা করলাম যে আপনি কিছুদিন দেখতে থাকবেন যে এরকম ধর্মান্ধতা চলতে থাকবে এবং ধর্মকে যে সাম্প্রদায়িকতা বিষয়টা রয়েছে এটা চলতে থাকবে, কারণ ভোট চলে এসেছে। কিন্তু অনেক জায়গাতে কিন্তু এই ভোট ইউজ করা যায় না। কেন ইউজ করা যায় না? পশ্চিমবঙ্গে কেন এইসব ইউজ হয় না, তারপরে লোক দিদিকে কেন ভোট করে, সেই বিষয় আলাদা রয়েছে, এটা অন্য ভিডিও আলোচনা করবো, ওটা ভিডিও বড় হয়ে যাবে। তো আজকে এতটুকু। আপনারা শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন যদি ভালো লাগে থাকে। না ভালো লাগলে কোনো ব্যাপার না, আপনি কমেন্টে গালাগালিও করতে পারেন, <laughs> সেক্ষেত্রে কিছু ব্যাপার নয়। সমাজে সবার মানে আর একটা হচ্ছে স্পিচ রয়েছে, ফ্রি স্পিচ রয়েছে, আপনি বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন। আশা করি আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে দেখা হবে। Have a good day, nice day. ধন্যবাদ।